হ্যালো বন্ধুরা, তোমরা সকলে অবশেষে আমরা চলে এসেছি সে সে গঙ্গারামপুরের দরগার ভিতরে যাচ্ছি। তার আগে দেখতে পাচ্ছ কিছু হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো এখন আমরা আছি গঙ্গারামপুর রেল স্টেশনে। তো গঙ্গারামপুর এসেছি। ছোটোবেলা অনেক ইতিহাস ছিল, ইতিহাস সাবজেক্ট ছিল, কিন্তু সব ইতিহাস পড়া হয়নি, ইতিহাস দেখে ভয় লাগতো। কিন্তু এখন সেই ইতিহাসের প্রতি মানে এমন একটা মানে কি বলবো মানে ইতিহাসের প্রতি এমন একটা প্রেম বা ভালোবাসা জেগে উঠেছে যে সেই ইতিহাসের সন্ধানে আমাদেরকে অনেক কাজে বেরোতে হয়। তো গঙ্গারামপুরে এমন অনেক জায়গা আছে যেখানে আমাদের প্রাচীন যুগের অনেক ইতিহাস লুকিয়ে আছে। তো চলো সেই ইতিহাসগুলো তোমাদের সামনে কিছু তুলে ধরা হোক। তো অবশেষে আমরা চলে এসেছি সেই গঙ্গারামপুরের মধ্যে অবস্থিত ঐতিহাসিকময় স্থানে। তোমাদেরকে বললামই যে গঙ্গারামপুর একটি ঐতিহাসিকময় শহর। তো সেই শহরেরই একটি ঐতিহাসিকময় স্থান হলো আতাশাহের দরগা। তো সেই দরগাটি অবস্থিত আমাদের গঙ্গারামপুরের ঢলদিঘি, সেই ঢলদিঘির ঠিক সামনেই, ঢলদিঘির ঠিক সামনেই সেই আতাশাহের দরগা অবস্থিত। তো চলো তোমাদের সামনে সম্পূর্ণ ভিডিওটাকে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছ এটা হলো আমাদের সেই গঙ্গারামপুরের ঢলদিঘি এবং এটারই ঠিক সামনের দিকেই সেই আতাশাহের দরগাটি অবস্থিত। এইটাই হলো আমাদের সেই আতাশাহের দরগা। তো চলো তোমাদের সামনে ভিডিওটাকে তুলে ধরছি। এটা হলো সেই আতাশাহের দরগার হলো রাস্তা বা প্রবেশ পথ, যেটা দিয়ে আমরা এখন ধীরে ধীরে সেই দরগার ভিতর দিকে প্রবেশ করছি। এত রোদ, রোদ্রের মধ্যে ভিডিও করতে আসা কি বলবো। তোমাদেরকে বললামই যে ঠিক এই আতাশাহের দরগার সামনের দিকে এই যে ঢলদিঘি, এই সামনেরটা যেটা দেখতে পাচ্ছ এটা হলো ঢলদিঘি, আর এই ঠিক এইটাই হলো আতাশাহের দরগা। তো চলো দরগার ভিতরে যাচ্ছি। তার আগে যারা যারা তোমরা চ্যানেলে নতুন এবং যারা যারা ভিডিওটাকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্টে বলবে যে কে কোথা থেকে ভিডিওটাকে দেখছো।
তো দেখতে পাচ্ছ এই টোটাল যে দরগাটা, এটা হলো টোটালটা কিন্তু ছোট ছোট ইটের গাঁথনি এবং এখানে দেখতে পাচ্ছ কিছু আরবি ভাষায় শিলা লিপি যেগুলোকে বলে সেগুলো এখানে লেখা আছে এবং এর টোটাল সাইডটাই দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণটাই হলো আরবি ভাষায় শিলালিপি। এটা হলো আতাউদ্দিন শাহের হলো সমাধি। তো দেখতে পাচ্ছ সামনে কিছু শিলাস্তম্ভ রয়েছে, শিলাস্তম্ভের গায়ে বিভিন্ন ধরনের প্রাচীন নকশা করা রয়েছে শিলাস্তম্ভ দুটির গায়ে। তো তোমাদের সামনে আতা শাহের দরগার যে ইতিহাসটা সম্পূর্ণটাই তুলে ধরেছি। জায়গাটা খুবই সুন্দর। এই বিষয়ে শুভম কি বলছে শুভমের কাছ থেকে একটু শুনে নেবো।
এখানে এসে আমার অভিজ্ঞতাটা আরও বাড়লো, যাই হোক, কারণ জায়গাটা অনেকটা সুন্দর এবং মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত সুন্দর একটি জায়গা ছিল আমরা তো ভাবতে পারিনি। খুব সুন্দর লাগলো জায়গাটা এসে এবং এখানকার পরিবেশটা অনেকটাই সুন্দর। আমি চাইবো যে তোমরা অবশ্যই একবার আমাদের ভিডিওটা দেখে এখানে একবার এসো।
অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো আমরা কিন্তু এরকম ভিডিওগুলো তুলে ধরতে পারবো না। কারণ তোমাদের সাপোর্ট, একটা একটা সাপোর্ট আমাদের কাছে মানে হাজার ভালোবাসার সমান। তো অবশ্যই তোমরা আমাদেরকে সাপোর্ট করবে। তো চলো দেখা হচ্ছে আবার এরকমই কোনো একটা নতুন ভিডিও নিয়ে।